যে কথা বলতেছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত করলেন, শত্রু পক্ষদের তাড়নার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে, জন্মভূমি ছেড়ে মদিনা শরীফের জন্য উদ্দেশ্য করলেন, রওনা করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক সাহাবাও আসলেন, তার নাম হচ্ছে জুলাইবিব। এই জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কার থেকে মদিনায় যখন গেলেন, মদিনায় যাওয়ার পরে এই ব্যক্তির কোনো বংশীয় পরিচয় নাই, বংশের কেউ নাই, আত্মীয় স্বজন কেউ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা শরীফের যে মসজিদ, এই মসজিদে মনোয়ারার মধ্যে সব সময় থাকেন, বাইরে যান না। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করেন, দাসত্ব করেন, গোলামি করেন, এই মসজিদ থেকে বের হন না বলে কারণ কি? কারণ হচ্ছে ওই ব্যক্তির কোনো ঘর ছিল না, কোনো বাড়ি ছিল না, কোনো আত্মীয় স্বজন ছিল না। কোন আত্মীয় স্বজন না থাকার কারণে, কোন ঘর বাড়ি না থাকার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতের সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঈমানকে গ্রহণ করে এই ব্যক্তি মদিনার থেকে মক্কা, মক্কার থেকে মদিনা শরীফে চলে আসলেন। মদিনা শরীফ আসার পরে এই ব্যক্তি এই ব্যক্তি ছিল বিশ্রী, দেখতে খুব বিশ্রী ছিল, কালো ব্যক্তি ছিল এবং বেটে ছিল, একদম খাটো ব্যক্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুলাইবিবকে একবার ডাকলেন। ডাকার পরে বললেন, এ জুলাইবিব, তোমার বয়স তো অনেক হয়ে গেছে, এখন কি তোমার বিবাহ শাদী করা লাগবে না? তোমার কি বিয়ে করতে হবে না? তুমি শুধু এই যে মসজিদে মনোয়ারার মধ্যে সব সময় থাকো, তোমার কি কোনো বিবাহ শাদীর টেনশন আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে বললেন, হে রাসূল, আমার সাথে কোন ব্যক্তি মেয়ে দিবে? আমার তো কোনো বংশীয় পরিচয় নাই, আমার তো কোনো বংশ এখানে নাই, আত্মীয় স্বজন কেউ নাই, আমার কোনো ঘর বাড়ি নাই, আমি দেখতে একদম বিশ্রী, আমি দেখতে একবার বেটে মানুষ, খাটো মানুষ, আমার সাথে মনে হয় না কেউ মেয়ে বিয়ে দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবাকে একত্রিত করলেন, ডেকে আনলেন। আনার পরে সকল সাহাবীদেরকে বললেন, এই যে যে জুলাইবিব তোমাদের সাথী ভাই তোমাদের সাথে থাকে, এই জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো সম্পদ নাই, কোনো জায়গা নাই, কোনো ঘর বাড়ি নাই, তোমরা যদি চেষ্টা করে এই জুলাইবিবকে একটা ঘর উঠাই দিতে পারতে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা বিবাহ করায় দিতাম। সুবহানাল্লাহ। সকল সাহাবী একত্রিত হয়ে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি ছোট্ট একটি ঘর নির্মাণ করে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুরু করলেন, সাহাবীরা রে, হযরত জুলাইবিবের তো ঘর সম্পূর্ণ হয়ে গেছে, এবার তো বিবাহ শাদী করার প্রয়োজন। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সকল সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয়ই একটা বিবাহের প্রয়োজন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনলেন। হে জুলাইবিব, মদিনা শরীফের সবথেকে ধনী ব্যক্তি ওই ব্যক্তি, তার মেয়ে, তার কন্যা অসম্ভব সুন্দরী, অনেক সুন্দরী, ওই ওই কন্যাকে কি তোমার পছন্দ হয়?
হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো বা আমার সাথে মজা করতেছে, দুষ্টামি করতেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, হ্যাঁ জুলাইবিব, কোনো কথা বলছো না কেন? তোমার কি ওই যে যে একটি সুন্দরী মেয়ে, অনেক ধনী সম্পদ, ধন সম্পদের মালিক, ওই ব্যক্তির মেয়ে, ওই ব্যক্তির কন্যাকে কি তোমার পছন্দ হয়? ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে বলতে শুরু করলেন, জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি কি কখনোই আমার সঙ্গে তার কন্যাকে বিবাহ দিবে? মানে তার প্রশ্ন ছিল যে আমি যে এত গরিব মানুষ, আমার কোনো ধন সম্পদ নেই, আমার চেহারা নাই, আমার সুরত খারাপ এবং আমি বেটে মানুষ, একদম বেটে খাটো মানুষ, আমার সাথে কি ওই ব্যক্তির মেয়ের বিয়ে দিবে এবং ওই ব্যক্তির মেয়েও কি আসবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটা তোমার দায়িত্ব নয়, তুমি শুধু বলো যে তোমার পছন্দ হয় কিনা। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে কোনো কথা বলতে শুরু করলেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন যেহেতু কথা বলে না, চুপ খেয়ে গেছে, থমকে খেয়ে থমকে চলে গেছে, কোনো কথা বলে না। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারছেন তাহলে তার সম্মতি আছে। এরকম সম্মতি আমাদের আমাদেরও থাকতে পারে, ঠিক কিনা? দেখা গেল অনেক বড়লোক ঘরে একটা মেয়ে মানুষ তাকে পছন্দ করে ফেলছে। কোন ব্যক্তি যদি বলে ওই ব্যক্তিকে কি ওই মেয়েটা কি তোমার পছন্দ না, নিঃসন্দেহে ওই ব্যক্তি এক বাক্যে বলবে পছন্দ, ঠিক কিনা? কিন্তু পছন্দ হওয়ার মাপকাঠি হচ্ছে চুপ থাকা। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চুপ থাকলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বুঝে গেলেন। সুবহানাল্লাহ। যুবক বন্ধুগণ আমার, সুন্দর করে শুনে রাখো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুলাইবিব একটা খাতা আনো, একটু কলম আনো। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু খাতা কলম এনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, এই যে খাতা কলম, কি করবেন আপনি লেখেন, কি লিখবেন? হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতা বুঝে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি আকারে কিছু লিখলেন। লেখার লেখার পরে বললেন যে হে জুলাইবিব, তুমি নিজে যাও, ওই যে যে ওই ব্যক্তি, ওই যে যে একটা ঘর, অনেক ধন সম্পদের মালিক, ওই ব্যক্তির কাছে গিয়ে এই চিঠিটা দেবে। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি নিয়ে যাচ্ছিলেন, এত খুশিতে, এত খুশি হয়েছিলেন যার কোনো সীমা ছিল না। এর থেকে পৃথিবীর জমিনে আর কিছু পাওয়ার থাকে না। এই জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা এত খুশিতে ওই ব্যক্তির কাছে চিঠিটা নিয়ে যাচ্ছেন। বাড়িতে গিয়ে বললেন, বাড়ি আছেন নাকি, বাড়ি আছেন নাকি? ওই ব্যক্তির কন্যা এসে বললেন, আমার বাবা তো ঘরের ভিতর। বললেন যে আপনার বাবাকে ডাকেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি চিঠি ফাটিয়েছেন, একটি লিপিবদ্ধভাবে খাতা ফাটিয়েছেন।
কন্যা তার কন্যা তার বাবাকে বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার উদ্দেশ্যে একটি চিঠি পাঠাইছেন। ওই ব্যক্তিটা আসলেন, আসার পরে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে চিঠিটা নিলেন। চিঠিটা নেওয়ার পরে দেখলেন তার কন্যাকে ওই বেটে ছেলের সাথে অর্থাৎ জুলাইবিবের সাথে বিবাহের সম্বন্ধ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন। বন্ধুগণ আমার, সুন্দর করে বুঝবেন। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির চেহারা কালো হয়ে গেল, কুৎসিত হয়ে গেল। বলে কারণ কি? কারণ হচ্ছে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিচ্ছু নাই, ঘর বাড়ি কিচ্ছু নাই, বংশীয় পরিচয় নাই, না থাকার কারণে, এত কিছু না থাকার কারণে ওই ব্যক্তির সম্পদশালী ব্যক্তি, আর মেয়েও অনেক সুন্দরী মেয়ে, আর জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা হচ্ছে কুৎসিত এবং খাটো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চিঠিটা দেখা মাত্র ওই ব্যক্তির চেহারা লাল হয়ে গেল, কালো হয়ে গেল। বুঝতে পারলেন জুলাইবিব হয়তো আমাকে পছন্দ করেনি, এবার আর বিয়ে মনে হয় হচ্ছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু চিঠি লিখছেন, হয়তোবা তার মনে আশা আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তোবা যে চিঠি লিখছেন এই চিঠিতে তিনি নাও ফেরত দিতে পারেন। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হতস্থ বোধ করেন, আবার মনে মনে চিন্তা করলেন যেহেতু রাসূল পাঠিয়েছেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যেহেতু তিনি, নিশ্চয়ই হয়তোবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠি ফেরত দিতে পারবেন না। মনে মনে চিন্তা করতেছিলেন। আর ওই ব্যক্তি তাকে বলতেছিলেন, জুলাইবিব তুমি যাও, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, আমি গিয়ে বলতেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যা বলার প্রয়োজন সেটা আমি নিজেই বলতেছি, তুমি যাও। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে আর বাকি নাই, আমাকে দেখে পছন্দ হয় নাই, তার মেয়ে বিবাহ করা হলো না। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন, হাঁটতে হাঁটতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে রওনা করলেন। আর বুঝতে পারলেন হয়তোবা কি আর হবে না বিয়ে করা। এবার ওই ব্যক্তির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠির মধ্যে আবার তাকাইলেন। তাকানোর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হিদায়াত নসিব ফরমাইলেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা চেয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করে নিয়েছেন। চিল্লায় বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাঙ্ক্ষা করেছেন, চেয়েছেন, চাওয়া লাগে নাই, মনে মনে কল্পনা করেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা কবুল করে নিয়েছেন। ওই চিঠির মধ্যে আবার তাকালেন, তাকানোর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হয়তো বা হিদায়াত দান করলেন। হিদায়াত দান করার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি আবার জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতে শুরু করলেন, হ্যাঁ জুলাইবিব এদিকে আসো। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, অনেক খুশি হয়ে গেলেন, এবার বুঝি ডাকছে, হয়তোবা তিনি আমাকে পছন্দ করেছেন। বন্ধুগণ আমার সামনে একটু বোঝার চেষ্টা করুন। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির কাছে আসলেন, আসার পরে বলতেছেন, ওই ব্যক্তি হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, হে জুলাইবিব, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে চিঠি পাঠাইছেন তোমার জন্য, তোমার বিবাহের জন্য আমার কন্যার সঙ্গে। আমি আমি জুলাই আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকায়া সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সম্বন্ধ পাঠিয়েছেন, এই ব্যক্তির একটা দিন দিন তারিখ নির্ধারণ করা হয়ে গেল বিবাহের জন্য, কন্যা এবং ছেলের সঙ্গে বিবাহের জন্য দিন তারিখ নির্ধারণ হয়ে গেল। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনের জন্য যেই দিন বিবাহের দিন ঠিক করা হয়েছে, ওই দিনই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধের যুদ্ধ করার প্রস্তুতি গ্রহণ করা হয়ে গেল। ওই দিন যুদ্ধ করার কথা হয়ে গেল, চুক্তি হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিন যেদিনকে বিয়ে, ওই দিনই যুদ্ধের ময়দানে যেতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, হে জুলাইবিব, তোমার যেহেতু আগামীকালকে বিয়ে আর আগামীকালকে আমাদেরকে যুদ্ধের ময়দানে যেতে হবে, জিহাদের জন্য যেতে হবে, সুতরাং তুমি থেকে যাও। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সঙ্গে সঙ্গে চোখ থেকে অশ্রু বের করলেন, অশ্রু পড়তে শুরু করলেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনি যুদ্ধের ময়দানে যাবেন আর আমি এখানে বিবাহ করব, এটা কখনোই সম্ভব হয়ে ওঠে না। সুবহানাল্লাহ। আর আমরা হইলে কি করতাম? এত ধনী ধনী লোক, এত সুন্দরী একটা কন্যা পেয়েছে, আমরা কখনোই কি ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য যুদ্ধের ময়দানে যেতে চাই না। কারণ আমার আমি যদি শহীদ হয়ে যাই, আমি যদি মৃত্যুবরণ করি, এইরকম মন মানসিকতা বর্তমানে আছে কি আছে না? বন্ধুগণ আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বারণ করলেন, তোমার যেহেতু বিয়ে, তোমার যাওয়ার প্রয়োজন নাই। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা একই কথা বললেন, চোখ দিয়ে অশ্রু বের হতে শুরু করলো। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেখানে যুদ্ধের ময়দানে নিয়ে যাচ্ছেন, আমি জুলাইবিব কখনো এখানে শান্তি মতো শান্তিপূর্ণভাবে বিবাহ করা সম্ভব নয়। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি ক্রমে অনুমতি সাপেক্ষ ক্রমে ওই ব্যক্তির সঙ্গে সঙ্গে যুদ্ধের ময়দানে রওনা হইলেন। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে এক পর্যায়ে যুদ্ধ করতে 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 ইসলাম বিজয় হয়ে গেলেন। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন। সুবহানাল্লাহ। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও শাহাদাত শাহাদাত গ্রহণ করলেন, মৃত্যুবরণ করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ শেষ হয়, সকল সাহাবীদেরকে যারা মৃত্যুবরণ করছে, জিহাদে জিহাদে অংশগ্রহণ করে শহীদ হয়ে গেছে, তাদের লাশকে একত্রিত করা হয়। একটা একটা লাশকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একত্রিত করতে শুরু করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো কোন লাশকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূরের থেকে দোয়া করে দেন, আবার কখনো কখনো সাহাবীদের লাশকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারার মধ্যে হাত বুলায় দেন।
একটা একটা যুদ্ধের ময়দানে যারা শাহাদাত গ্রহণ করেছে তাদেরকে একটা একটা করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিহ্নিত করতেছেন, অর্থাৎ দেখতেছেন একটা একটা করে। দেখার মধ্যে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাও চলে আসছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আর থমকে থাকতে পারলেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার মধ্যে হাত বোলাই দিচ্ছেন। সুবহানাল্লাহ। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বোলাই দিচ্ছেন আর বলতেছেন, রব্বুল আলামিন, সবেমাত্র বিয়ের তারিখ ছিল, বিয়েটাও সম্পূর্ণ করতে পারলো না। রব্বুল আলামিন, আমি জুলাইবিবের জন্য আমি জুলাইবিবের জন্য সাক্ষ্য দিচ্ছি, জুলাইবিবকে তুমি ক্ষমা করে জান্নাতের পর্যন্ত পৌঁছায় দিও। সুবহানাল্লাহ। বন্ধুগণ, আমার একটু চিন্তা ফিকির করার বিষয়, হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের সম্বন্ধ থাকাকালীন, বিবাহের উপযুক্ত থাকাকালীন ওই ব্যক্তি কিন্তু যুদ্ধের ময়দানে গিয়েছে। এত কষ্টের এত কষ্টের মুসলিম আমরা, এত কষ্টের ইসলাম গ্রহণ ইসলাম ধর্ম গ্রহণ করেছি। দুনিয়ার জমিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার থেকে এই পর্যন্ত এমনে এমনে করে কিন্তু ইসলাম আসে নাই। দেখেন হাজারো মায়ের রক্ত, হাজারো মায়ের সন্তানের রক্ত গ্রহণ করা লাগছে, বিবাহ পর্যন্ত করতে পারে নাই ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য। চিল্লায়া বলেন ঠিক কি ঠিক না? আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলিম করে জন্মগ্রহণ করাইছেন, মুসলমান বলে হিসাবে নিযুক্ত করাইছেন। আমরা ইসলামের কদর বুঝি না। আমরা দুনিয়ার জমিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে গেছি, আল্লাহর ইবাদত কি দাসত্ব কি সেটা আমরা বুঝি না। সকাল করি কুকুরের ন্যায়, আবার রাত্রে ফিরি কুকুরের ন্যায়। মানুষ বলে আমরা আমরা যে দামি সম্পদ, এই সম্পদটা কিন্তু ভুলে গেছি, ইমানের হালাতে আমরা কিন্তু নাই। এই জন্য বন্ধুগণ আমার, আমাদেরকে প্রত্যেককেই আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত ছাড়া অন্য কেউ কোথাও জান্নাতে যেতে পারবে না। হাজার রকমের কষ্টে এরপরে ইসলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পর্যন্ত নিযুক্ত করেছেন, আমাদের পর্যন্ত পৌঁছায় দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন প্রত্যেকটি ব্যক্তিকে আল্লাহর সঠিক, আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের সঠিক বুঝ দান করেন। সকলে পড়ি আমিন।